আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী সংস্কৃতি অনুযায়ী যেই দিবস এবং রাত্রিগুলি বিখ্যাত এবং পছন্দনীয় এবং বরকতপূর্ণ, তন্মধ্যে একটি রাত হচ্ছে কি শবে বরাত। সব শব্দটি আরবি শব্দ নয়, বরং এটা ফার্সি শব্দ যার অর্থ রাত, আর বারাত শব্দের অর্থ মুক্তি, অথবা অর্থাৎ এর মানে দাঁড়ায় মুক্তির রজনী, যেটা কিনা শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রি হয়ে থাকে, যেটাকে আমরা শবে বরাত অথবা লাইলাতুল বারাত বলে থাকি। তো এটি একটি অনেক রহমতপূর্ণ রাত, তাই আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার রহমতকে বেশি বেশি পাওয়ার। তাই এই রাত্রে আমরা বিশেষ কিছু আমল তো নির্দিষ্ট এই রাতে নেই, তবে আমরা বেশি বেশি নামাজ, দোয়া এবং কোরআন তেলাওয়াত করতে পারি। তো তিনটি আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করব এই রাত্রিতে। তন্মধ্যে হচ্ছে কি নফল নামাজে নিমগ্ন থাকা। নফল নামাজে নিমগ্ন থাকলে আমাদের কি হবে, আমাদের ফরজের ত্রুটি বিচ্যুতিগুলি এই নফলের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে, ঘাটতিগুলি পূরণ হয়ে যাবে। দ্বিতীয় আমল যেটা আমরা করব, বেশি বেশি দোয়া চাওয়ার চেষ্টা করব, কারণ দোয়ায় অনেক বড় শক্তি আল্লাহ তাআলা রেখেছেন। দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তনও হতে পারে। তাই দোয়া আমরা বেশি বেশি মানে বেশি বেশি দোয়া করার চেষ্টা করব এই রাত্রিগুলিতে, এই রাত্রিতে। নাম্বার তিন যে আমলটা আমরা করব সেটা হচ্ছে কি কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতকে সব থেকে কি বলা হচ্ছে উৎকৃষ্টতম জিকির হচ্ছে কি কোরআন তেলাওয়াত। তাই আমরা যতটুকু নামাজ পড়তে পারলাম, দোয়া করলাম, তারপরে আমরা কি করব, কোরআন পড়ার চেষ্টা করব। এবং যেই তিনটি কাজ আমরা করব না সেগুলি হচ্ছে কি, সর্বপ্রথম আমরা কোনো আতশবাজি, কোনো লাইটিং লাগানো, এইভাবে এই কাজগুলি আমরা থেকে কি করব, এই কাজগুলি থেকে আমরা দূরে থাকব। এই কাজগুলি একদম বর্জনীয় এবং অপচয় কাজ, তাই আমরা চেষ্টা করব এই কাজগুলি থেকে দূরে থাকা। দুই নম্বর কাজ যেটা আমরা করব না সেটা হচ্ছে কি মসজিদ সাজসজ্জা করা। এই রাতকে কেন্দ্র করে আমরা কোনো মসজিদ সাজাবো না এবং কোনো মসজিদে লাইটিং অথবা মোমবাতি আর কোনো কিছু দিয়ে মসজিদকে আমরা এই রাত উপলক্ষ করে সাজাবো না। নাম্বার তিন যে কাজটি আমরা করব না সেটা হচ্ছে কি হালুয়া রুটি বানানো। এই রাতকে কেন্দ্র করে অনেক জায়গায় দেখা যায়, অনেক মসজিদেও দেখা যায় লোকজন ভিড় করে একত্রিত হয়ে হালুয়া রুটি একে অপরকে দেওয়া নেওয়া হচ্ছে, অথবা কোনো একটি নির্দিষ্ট জায়গা করে কোনো একটি বড় দল বেঁধে এই কাজগুলিকে করা হচ্ছে। তো এগুলো থেকে আমরা দূরে থাকব।
আর একটা আমল থেকে আমরা দূরে থাকবো, সেটা কি? দল বেঁধে কবরস্থানে যাওয়া অথবা কোনো একটি জায়গায় দল বেঁধে একসঙ্গে ইবাদত করা, এগুলো থেকে আমরা দূরে থাকব। নফল ইবাদতটা এমন একটি ইবাদত যেটা যত আপনি একাকী করতে পারবেন আল্লাহর কাছে তত প্রিয়। তাই আমরা চেষ্টা করব এই রাতে দল বেঁধে নয়, বরং একে একই নিজের বাড়িতে বসে হোক বা মসজিদে হোক একাকী আমল করার চেষ্টা করব এবং মসজিদে দল বেঁধে ভিড় করে ইবাদতের জন্য আমরা ডাকা ডাকাডাকি হাঁকাহাঁকি করার চেষ্টা করব না। তো এই কয়েকটি আমল আমরা এই রাত্রে মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।